Welcome back to my channel Pujar lifestyle. তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, রাতের ব্লগটা দেখো। এই ব্লগটা হচ্ছে যেদিনকে আমরা বানালাম তোমাদের পাও ভাজি, তো সেখানে তো অর্ধেক ব্লগ দিয়ে তোমাদেরকে ছেড়ে দিলাম। তারপর রাতের বাওয়ালিটা শুধু দেখো গোলু কী করছিল আর ওর রিয়াকশানগুলো জাস্ট তোমরা দেখো।
ঠিক আছে, আর কোনো আর কোনো রাগ নেই।
হুম হুম ওকেও আদর করতে হবে।
না না, ও একে আদর করবে। এটা দিদিভাই হাত চাইছে, উনি বাবা নি, উনি বাবা নি, উনি বাবা নি। হ্যাঁ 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 ঠিক আছে, কামড়ায় না, কামড়ায় না, থাক। এ দিদিভাই তো, দিদিভাই তো, দিদিভাই। বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো। খুঁজতে গেছে, খুঁজতে গেছে দেখি পান্ডাটাকে খুঁজছে ও।
প্লাস্টিকটা আওয়াজ হচ্ছে না, ওই পান্ডাটাকে খুঁজতে। হুম
শোনতা শোনতা এবার খোলো।
কি দেখাচ্ছে কি দেখাচ্ছে কি দেখাচ্ছে? হ্যাঁ টুপি খুলে তো
ওই দে, ওই দে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার দিদিভাই তো।
দেখ শুকছে।
কিচ্ছু করবে না, তুমি দেখো কিচ্ছু করবে না। দাঁড়া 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 দাঁড়া, ওর হাতটা গোটাতে হবে, দাঁড়া দাঁড়া, হাতটা গোটাতে হবে। হ্যাঁ, আরে আমার গোলু বাচ্চা, আমার গোলু বাচ্চা, আমার গোলু বাচ্চা, গোলু বাচ্চা, এই দে, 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 গোলু বাচ্চা, আমার গোলু। কামড়ায় না সোনা, কামড়াচ্ছে না কিন্তু জানো, এখন অব্দি কামড়ায়নি একটু।
ও চাটছে শুকছে।
হ্যাঁ বাচ্চা, এই রে এই রে এই রে এই রে, আমার করে বসে আছে, এই রে এই রে এই রে, শোনা আমার শোনা, এটা আমার শোনা। বুঝেছো? ও না কিচ্ছু করেনি কিন্তু এখন অব্দি।
হুম
এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ বস, এখানে বস, এদিকে আয়।
রাতের বাওয়ালি শেষ করে তো পরের দিন সকালে তোমার দাদার আমি একটুখানি বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে, কারণ আমাদের দু একটা জিনিস কেনার থাকে, তোমরা জানোই সবসময় দু একটা দু একটা করে এরকম জিনিস কেনার জন্য আমাদেরকে বেরোতে হয়। তো এখন আমি বেরোচ্ছি একটু ঘরে রসুনের আচার দেবো, তাই একটু যাচ্ছি বড় কোয়ার রসুন কিনতে, আর একটু এটিএমে টাকা তুলবো, আর একটা লাইট কিনবো বাইরে লাগানোর জন্য। তো চলো সব কিছু কিনে নিয়ে আমরা এই যে বাড়ি চলে এসেছি। তোমার দাদা কিন্তু এসে গেছে, আমরাও বসে গেছি, ও লাইট লাগাবে বলে রেডি করছে, কারণ বাইরে ডুম লাইট ছিল তো ওগুলো চেঞ্জ করে আমি ভাবলাম না ডুমের লাইটের আলোটা বেশি হয় না, তো তাই জন্য আমরা এই টিউব লাইটটা এই যে এখানটাতে লাগানো হলো, ছোটো টিউবগুলো। ও বাড়ির ওই সাইডটা তো আর একটা লাগানো আছে, এটা হচ্ছে আমার দুয়ারের কাছে। তো তোমার দাদা এটা জাস্ট সেট করে লাগিয়ে ফাগিয়ে দিল, কারণ এগুলো তো ওই পারে। আর এখানে কিন্তু হচ্ছে দেখো দুপুরের দিকটা লাগছিলো প্রচণ্ড গরম, তোমার দাদা বললো তাহলে দই লস্যি করেই খাবে, আমি বললাম হ্যাঁ করো, করে দিলে কে না খায় বলো তো। তো ও দই টই সব ছিল, ও রেডি করছে দেখো।
এই মায়ের বাড়িতে লেবু ছিল
যা আমি এখন নিশ্চয়ই যাবো না লেবু আনতে, তুমি আমাকে নিশ্চয়ই বলবে না যেতে।
না।
তো দেখতেই পাচ্ছ খেজুর দিয়ে কী হবে, এখানে লস্যি রেডি হয়ে গেছে আমাদের। এই যে বাদাম, এই যে আমন বাদামগুলো কেটে নিয়েছি, দাঁড়াও দেবো না এখন, হ্যাঁ। তো আমরা কিন্তু নিয়ে বসে গেছি, সেরা হয়েছে, খাও খাও। হুম
আমার গ্লাসে বরফ দেখলে কেমন একটা অন্যরকম ফিলিংস হয়। দেখ কি খাচ্ছিস এটা,
দই লস্যি খাচ্ছি, কি খাচ্ছি মানে
বুঝলে কি খাচ্ছিস? ঘন ঘন।
ঘন ঘন
বরফ করলো মুখে, সেরা হয়েছে খেতে। তোমাকে তো শর্টসের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, তাও ভাবলাম ব্লগের মধ্যে একটুখানি নিয়ে নিই। তো সেই চকলেট, সেই চকলেটটাকে এখন এই যে ভাঙাভাঙি হচ্ছে। আর প্রথম থেকে খুব ইচ্ছে ছিল, তোমাদের শর্টসেও বলেছি যে খুব ইচ্ছে ছিল তোমাদের সাথেই শেয়ার করে আমি চকলেটটা খাব, মানে ভাঙবো। এই যে চকলেটটা স্পেশালি হচ্ছে এই ব্যাপারটা, আমি এরকম চকলেট আগে কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। আর অবশ্যই তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আমি হয়তো ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু তোমরা হয়তো এর আগেও ট্রাই করেছো। আর একটু দামটা বেশি তো, খুব বেশি যে তাও নয়, কিন্তু আমাদের কাছে অনেকটাই বেশি মনে হয়, তাই জন্য এতদিন রেখে দিয়েছিলাম ফ্রিজে, কিন্তু হলাম না এবার ডেটটা এক্সপায়ার হয়ে যাবে, এরপর খাওয়ার উপযুক্তই থাকবে না জিনিসটা।
বেশি মনে হতো না যদি ইউটিউব থেকে ইনকাম হতো।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, যদি বেশি দাদা ঠিকই বলেছে, পাঁচ থেকে বেশি মনে হতো না, যদি ইউটিউব থেকে সেরকম ইনকামটা পেতাম তাহলে গিয়ে খেয়ে নিতাম। ইউটিউবে তোমরা বেশি ভিডিও ভিডিও দেখছো না, ভিউজ টিউজ দিচ্ছ না, ওই জন্য এটাকে আমার অনেক বেশি বলে মনে হচ্ছে ক্যাডবেরিটা। তো এটাকে খুলবো, এটা এটা কী করে খোলে শুভ? এ শুভ, একটু করে ছুরিটা দাও না, এটা এটা এটাকে
হুম বাপের কালে নেই কোচা ধানকে বলে দুব্বো কাজ, আমি জানি না, আমি কোনো খাই না।
এটাকে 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 তুমি ছুরিটা দাও, আমি আমি খুলছি, দাও তুমি, তুমি দাও না।
ছুরি দিয়ে খুলতে হবে না, ভেঙে খাও।
এখান থেকে আমি আমি ভিডিওতে দেখেছি গো, এটা শুধু ছুরি দিয়ে কেটে লাভটাকে টুক করে বার করে মাঝখান থেকে। তুমি দাও আমাকে ছুরিটা, দাও।
চুরি করছো এটা?
ওফ দাও না ব্যাংক, সরু ছুরিটা।
চুরি করছো এটা?
হ্যাঁ, চুরি করা ছুরি। তো আমি এটা ভিডিওতে অনেক সময় দেখেছিলাম, তো এটাকে শুধু কি সুন্দর কেটে টুক করে বার করেন। তো এখন এটা আমি নিজেও ট্রাই করবো, জানি না কতটা পারবো, হাত ফাত কেটে ফেললে কিন্তু আমি জানি না, বাট ট্রাই করবো। ট্রাই করতে ক্ষতি কী আছে বলো না? দাও সরু ছুরিটা। বাবু সরু ছুরি দে ব্যাংক, এইসব দিয়ে কপিরাইট খেয়ে যাবো, আমার ইসে করে দেবো তখন কি হবে। আরে বাবা, এই এই ক্যাডবেরিগুলো প্রচণ্ড রকমভাবে ইসেতে চলে, তোমার ওই চকলেট ডেতে। আমরা ওরকম কোনো ব্যাপার কখনো ভাবিনি।
চকলেট দিয়ে চলে, তার কারণ এই চকলেটের পর চকলেট ফ্লেভার আসে।
বাবা গো, এ তো এই হাট বার করতে গিয়ে মনে হচ্ছে আমার হাটই হাতে চলে আসবে এমন মনে হচ্ছে। এত শক্ত করে কেউ আটকায় নাকি এর মধ্যে? তো ভাঙবো কি করে, খাবো কি করে? তো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও তোমরা কে কে ট্রাই করেছো। ব্যাস খুলে গেছে। শুভজিৎ পালের হাট বার করে আমি নিয়ে নিয়েছি।
অত বড় জিগরা হয়নি এখনো যে আমার হাত বার করে নিই।
এই থাম দেখিনি, এই দেখো টুকি হাট বার করে নিয়েছি। এটা হচ্ছে শুভজিৎ পালের হাট। এই হাটটাকে আমি কামড়ে কুমড়ে খেয়ে নেবো। এটা আবার বলছি, এটা হচ্ছে শুভজিৎ পালের হাট, দেখে নাও তোমরা।
হুম, টেস্ট আছে হাটটায়।
টেস্ট আছে বলি তার দুটো খাচ্ছিস।
এমাতন বললো শুভজিৎ পালে হাট খাওয়ার কারোর ক্ষমতা নেই, আবার বলছে টেস্ট আছে বলেই তো খাচ্ছিস। হুম, টেস্টি জিনিস কি কেউ ছেড়ে দেয় বলো? টেস্টি জিনিস তাই খাচ্ছি।
ওটা আমার হাড় না, ওটা আমার মাথা, যেটা চিবিয়ে খাচ্ছিস ওটা আমার মাথা।
মাথা চিবিয়ে খেতে বেশি টেস্ট লাগে, মেয়েদেরকে জিজ্ঞেস করো, সব কিছু খেয়ে দেখুক, বয়ফ্রেন্ড বা বরের মাথা চিবিয়ে খাওয়ার রিল্যাক্সেশনটা একটু আলাদা থাকে।
সারাদিন মাথা খা আপত্তি।
হ্যাঁ চুপ চুপ, একদম বাড়তি বকবি না,
আমি ভালো কথাই বল।
চুপ। ওর মুখ, তোমার মুখ থেকে ভালো কথা কখনো বেরোয় না, অন্তত তোমার ক্যামেরা চালু থাকলে তো বেরোই না। চলো এটা তোমাদের সাথে বর্ণিত করে নিলাম। আর প্লিজ কেউ খারাপ ভেবো না যেভাবে ভিডিওতে দেখিয়ে খাচ্ছ না, না সেরকম কোনো ইন্টেনশন আমার নয়, বাট ইচ্ছা ছিল তোমাদের সাথে শেয়ার করবো ব্যাপারটা, তাই করলাম, এর বাইরে আর কিছুই নয়। চলো টাটা, পরে আবার আসছি নতুন কিছু ব্লগ নিয়ে। তোমার দাদা তো চলে গেছে, আর এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। ডিনার টাইমে বসে গেছে, এখানে ছিল রুটি আর তড়কা, আর বাপি আবার এদিক দিয়ে নিয়ে এসেছিলো বিরিয়ানি, মানে যেটা হয় আর কি, সবই মিলে ঝুলে আর কি খাওয়া দাওয়া। তো এখানে বাপি নিয়ে এসেছে চিকেন বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। হুম, আর এটাই হচ্ছে রাতের আমাদের খাবার। চলো রাতে আমরা বিরিয়ানিটা খেয়ে নিই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।